হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা অনেকেই নাকের শাল অর্থাৎ হোয়াইট হেড এবং ব্ল্যাক হেডের সমস্যায় রয়েছেন। আজকের ভিডিওটি ঠিক তাদের জন্যই। আমি আজকে এই ভিডিওতে আপনাদের এমন একটি প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিব যেটি ব্যবহার করলে আপনারা খুব সহজেই এটা থেকে সমাধান পাবেন। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো অংশ স্কিপ করে যাবেন না। এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আমি আজকে আপনাদের সামনে রিভিউ করব এই মাস্কটা নিয়ে। এটা হচ্ছে Bioaqua active carbon mask. এইটা মূলত ব্ল্যাকহেড এবং হোয়াইট হেডের জন্য অনেক ভালো। আমরা সবসময় চাই রেডিমেড কিছু ব্যবহার করতে, যেটা ব্যবহার করলে খুব সহজে আমরা সমাধান পাবো। এই জন্যই এই প্রোডাক্টটা অনেক ভালো। এটা একটা চাইনিজ প্রোডাক্ট। এটি আপনারা কসমেটিক স্টোরে পেয়ে যাবেন অথবা অনলাইনে যে কসমেটিক শপগুলো রয়েছে তাদের কাছেও এটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ষাট গ্রামের একটা প্যাকেট। এটার প্রাইস দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মতো। এই মাস্কটা আপনারা সম্পূর্ণ ফেসে অ্যাপ্লাই করতে পারবেন। অনেকের ফেসে অনেক বেশি লোম থাকে, তাদের জন্য এটা অনেক ভালো। স্কিনের লোমগুলোকে খুব সহজেই রিমুভ করে ফেলবে। এছাড়া নাকের এরিয়াতে যে হোয়াইট হেড এবং ব্ল্যাক হেড রয়েছে সেটার জন্যও কিন্তু এটা অনেক ভালো। এটা ব্যবহারে খুব সহজেই হোয়াইট হেড এবং ব্ল্যাক হেড উঠে আসে। তবে এটা সঠিক পদ্ধতিতে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এটা কাজ করবে। এটা ব্যবহার করার আগে আপনারা আপনাদের স্কিনটাকে খুব ভালো মতো ওয়াশ করে নেবেন এবং আপনাদের স্কিনে একটা স্ক্রাব ব্যবহার করবেন। আর আপনাদের কাছে যদি স্ক্রাব না থাকে সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়ো আর পানি মিক্স করে স্ক্রাব তৈরি করে নেবেন। এরপরে খুব ভালো মতো নোজ এরিয়াতে অ্যাপ্লাই করবেন। এছাড়া যেখানে যেখানে এটা ব্যবহার করতে চাচ্ছেন সেখানে অ্যাপ্লাই করবেন। স্ক্রাব ব্যবহার করার ঠিক পাঁচ মিনিট পর আপনারা এটাকে ব্যবহার করবেন। খুব বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না, পাতলা করে একটা লেয়ার দিবেন। এরপরে অপেক্ষা করতে হবে এটা শুকানো পর্যন্ত। তারপরে যখন শুকিয়ে যাবে এরপরে আপনারা আস্তে করে রিমুভ করে ফেলবেন, দেখবেন সব কিছু কিন্তু বেরিয়ে আসবে। আর এই মাস্কটা কিন্তু অনেক আঠালো, এর জন্য খুব টাইট করে এটার মুখটাকে আটকে রাখতে হবে। বাতাস ঢুকলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, পরবর্তীতে আর আপনারা ব্যবহার করতে পারবেন না। একটা মাস্কেই অনেক দিন যায়। আমি সবসময় এই মাস্কটাই ব্যবহার করি, এটা খুব ভালো কাজ করে। আপনারা যদি সম্পূর্ণ ফেসে এটা ব্যবহার করেন সেক্ষেত্রে এটা রিমুভ করার পর অবশ্যই স্কিনে বরফ অ্যাপ্লাই করবেন, কারণ আমাদের স্কিনটা কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি নরম হয়ে থাকে। আমরা যখন এটা ব্যবহার করব এবং টেনে তুলব সেক্ষেত্রে কিন্তু স্কিন অনেকটা চাপ পড়ে যাবে। নোসের ক্ষেত্রে কিন্তু এটা অনেক ভালো। দেখুন আমি খুব পাতলা করে লাগিয়েছিলাম আর দেখুন কতগুলো হোয়াইট হেড এবং ব্ল্যাক হেড উঠে এসেছে।
অনেকে এটা ঠিকমতো ব্যবহার করতে পারে না, সেক্ষেত্রে কোনো কাজ হয় না। তবে আমি যেই পদ্ধতি বলে দিয়েছি সেভাবে যদি ব্যবহার করেন ইনশাআল্লাহ এটা অবশ্যই কাজ করবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।